বিএনপি যদি জালিমের ভূমিকা অবতীর্ণ হয় তাহলে গণ অধিকার পরিষদও বিএনপির বিরুদ্ধে রাজপথে।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। চাঁদাবাজি চলবে না। বিপি তোমার ভয় নাই। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। বাংলাদেশের ভবিষ্যৎ
বিএনপি যদি জালিমের ভূমিকা অবতীর্ণ হয় তাহলে গণ অধিকার পরিষদও বিএনপির বিরুদ্ধে রাজপথে।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
এই পটুয়াখালীর ঘটনার সূত্রপাত ছিল সেখানকার যে কৃষকদেরকে যে চাল দেওয়ার কথা, সেখানে বিএনপির নেতারা পটুয়াখালীর ডিসির সাথে সমন্বয় করে জনগণের কাছ থেকে যখন অতিরিক্ত টাকা নিতে চেয়েছিল তখন গণ অধিকার পরিষদ প্রতিবাদ করেছিল। সেই প্রতিবাদ করার কারণে নূরুল হক নূরের উপর হামলা চালায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছিল। আপনারা জানেন যে গতকালকে ডাকসুর সাবেক ভিপি নূরুল হক নূর, যিনি গণ অধিকার পরিষদের সভাপতি, বিগত সময়ে ফ্যাসিবাদী বিরোধী লড়াইয়ের অন্যতম মুখপাত্র, তার নিজ এলাকায় পটুয়াখালীর গলাচিপায় বিএনপি নেতা হাসান মামুন কর্তৃক যে ধরনের বাধার সম্মুখীন হয়েছে, যে হামলার সম্মুখীন হয়েছে, আমরা তার নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা একটি কথা বলতে চাই, এই নূরুল হক নূর বিগত সময় যখন হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছিল, তখন বাংলাদেশে কথা বলার মতো কারো সাহস ছিল না। দুই হাজার আঠারো সালে বাংলাদেশে যখন রাতের ভোট হয়েছিল, বিরোধী রাজনৈতিক দলগুলো যখন চাপের মুখে অনেকেই পালিয়েছিল, অনেকেই বিভিন্ন দেশে চলে গিয়েছিল, তখন এই ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে ছাত্র অধিকার পরিষদ অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি, প্রতিবাদ করেছি। আমরা হাসিনার দুঃশাসনকে কখনো ভয় পাইনি। বাংলাদেশে যদি কোন নব্য ফ্যাসিবাদের জন্ম হতে চায়, এই গণ অধিকার পরিষদ, ছাত্র যুব অধিকার পরিষদ এবং এদেশের জনগণকে নিয়ে রুখে দিবে। কোন নব কোন নব্য ফ্যাসিবাদের জন্ম বাংলাদেশে হতে দিবে না।